তো।
কেন মারছিস? আরে ওর সঙ্গে কেন কথা বলছিস? জোরদার আমি রে আমি।
তুহিন,
আরে না, জোরদার আমি রে আমি।
এই ওনে যাও, যা একটু লিপ জেলটা দাও আমার।
আমার মাথায় বেসবল ব্যাট দিয়ে মারার প্রমাণও আছে, এই দেখ। প্রমাণ এখানেও আছে বন্ধুরা, জোরদার আমি রে আমি। আইডিয়া, এক্ষুনি যেতে পারবো। আরে মারছিস কেন?
লিপস্টিকের মতো নাই একটু?
এমনিতেই মার খেয়ে মাথায় খুব ব্যথা।
হ্যাঁ দাও।
আরে কেন মারছিস? আমি এমনিতেই ব্যথায় কষ্ট পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
জোরদার আমি ম্যাডাম, আমি ম্যাডাম, জোরদার আমি ম্যাডাম, আমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মিম আক্তার, হ্যালো আপি।
এরকম সব জানা না, আমার জোরদার খুব পাওয়ারফুল। দুজনের মধ্যে এখন ফাইট হবে।
এই তো ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহ ভালো রাখছে।
আমি জিতে গেছি, জিতে গেছি, আমি জিতে গেছি।
আমার জোরদার।
আমার বাসা গাজীপুরে।
কিন্তু জিতেছি তো আমি, দেখুন মার খাওয়ার প্রমাণ এখানে।
তুমি আমার চোখের ভাষা।
আরে স্টুপিড, আমাদের জোরদার আমাদের কাছে মার খেয়েছে রে, তো তোকে কি বলবে?
কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? আজকে কিছুই বলবো না, আজকে আড্ডা দিতে আসছি। হ্যাঁ আপু কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যালো ফাইজা, হাই।
কোনো ব্যাপার না ম্যাডাম, আপনার সঙ্গে থাকার জন্য তো আমি রোজ মার খেতে রাজি আছি।
তেরে বিনা জিনা পরে वो পল মুঝে না দে। আমি একটু আগে মাত্র ঘুম থেকে উঠছি, এই জন্য মরা মরা লাগতেছে। Thank you. আমার বাসা হচ্ছে গাজীপুরে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? প্লিজ রিপ্লাই, যদি রিপ্লাই দেন তাহলে আমার নামটা বললেন প্লিজ। নূরজাহান আক্তার বললাম আপু। স্নিগ্ধা, হাই ফাইজা আপু, হ্যালো আপু। জান্নাত খাতুন, আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো, তোমরা কেমন আছো?
সোমাইয়া, গাজীপুর কোথায়? বিয়ে করলে তো সবাই দেখতেই পারবেন, সবাই ইনশাল্লাহ দাওয়াতও পাবেন। Good morning, good morning. Faiza আপু তোমার অনেক ভালো লাগে। সোমা ইসলাম, thank you আপু। এই তো ভালো। আচ্ছা, আমার ভয়েস কি কম যাইতেছে? হাই আপু, কি অবস্থা? এই তো ভালো।
কি করছে তোর?
উর্মি,
কি কইছে?
তিশা তানহা কেমন আছো আপু? এই তো ভালো। আমি যদি এখন
জুতা যখন বাড়ি শুরু করবো তখন তখন এই বাড়িয়ে দিব।
আসসালামু আলাইকুম ফাইজা আপু। ওয়ালাইকুম আসসালাম। এই তুহিন দাঁড়া। এই শিহাব হোসেন, যায়া তোর মারে কো, তোর মা আর বোনরে যায় কো, বেদবের বাচ্চা। ফাইজা আপু কেমন আছো?
তানজিতের মা
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বাসায় পোলাপান থাকলে একবারে কিছু জ্বালা যন্ত্রণা। সামিয়া ইভা, ফাইজা আপু কেমন আছো? ভালো আছি। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু একটা কথা বলি, নূরজাহান। হ্যাঁ বলো আপু, কি বলবা?
আরে ভাইয়ের পোলা প্রচুর জ্বালাইতেছে, আর মানে বাচ্চা কাচ্চা কেমন চালাইতে পারে আমার জানা আছে।
ইব্রাহিম।
সাদিয়া জান্নাত, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি অবস্থা? মা মাংস টুকরাগুলো না, এই যে একটু ছোট ছোট করে লাবা, এইটুকু একটু ছোট ছোট করবা। আপু রিপ্লাই দাও। ইসরাত জাহান মেঘা, দিলাম তো আপু, বলো। আমি আগে থেকে মোটা হইছি? বাহ, জানতামই না। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? Thank you. হ্যাঁ রিপ্লাই তো দিতেছি আপু। বাসার সবাই ভালো আছে? সুমাইয়া আইবা, আলহামদুলিল্লাহ আমার বাসার সবাই ভালো আছে। ইসরাত জাহান আপু কেমন আছেন? ভালো আছি আপু। ওয়ালাইকুম আসসালাম। মনির আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু আমার রিপ্লাই কই? দিতেছি তো, সবার রিপ্লাই দিতেছি।
মরিয়ম আপু, জি আপু বলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই, আমি কই সুন্দর হইলাম বোন, thank you. আসসালামু আলাইকুম আফসানা। ওয়ালাইকুম আসসালাম আপি। আপু কেমন আছেন? সুমাইয়া, এই তো ভালো আছি। এই ফাইজা আপু, জি আপু বলো। জান্নাত আপু, আপনার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ, আমার দেশের বাড়ি গাজীপুর। আপু তোমাকে কি ব্রেকআপ হইছে? আজব কথাবার্তা। এতক্ষণে রিপ্লাই দিলেন? আসলে যা যার কমেন্ট আসতেছে সামনে আমি ওইটাই রিপ্লাই করতেছি, ওইটা আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। Thank you. তুমি আমার চোখের ভাষা। কেমন আছো আপু? এই তো ভালো আছি ভাইয়া। আদর চৌধুরী, এতক্ষণে রিপ্লাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। মায়া জান্নাত আপু, জি আপু বলো।
কেন ফিল্টার লাগান লাগবো কেন? আল্লাহ যতটুকু দিছে এতটুকুতে যদি আপনারা সন্তুষ্ট না হন, ওটা তো আমার কিছু করার নেই। আমি আমার ফেস নিয়ে, গায়ের রং নিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে শুকরিয়া আদায় করি। ফিল্টার লাগান লাগবো কেন? আমি যখন যেখানে ফিল্টার লাগানো প্রয়োজন মনে করি তখন ওইখানে ফিল্টার লাগাই, কিন্তু এখানে ফিল্টার লাগানো প্রয়োজন মনে করতেছি না। কেমন আছো আপু? এই তো ভালো আছি, তোমরা কেমন আছো? বাহিরে যে বৃষ্টি জ্বালা যন্ত্রণা ভালো লাগে না, একটু পর পর বৃষ্টি আসে।